আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নেই, জানেন আমি অসুস্থ। আমার বয়স শুনে বোঝা যাচ্ছে যে আমি আসলে খুবই অসুস্থ। তো আমার ফ্রেন্ডস ফলোয়ার যারা আছে তারা সবাই হয়তো আমি ভিডিও মেক করি, আমার ভিডিওর কথাগুলি শুনে হয়তো অনেকেই রাগ করতে পারেন। আসলে এখানে ফান করি, মজা করে বলি, কেউ সিরিয়াসলি নেবেন না। আর আমিও হ্যাঁ বলবেন যে অসুস্থ তাহলে টিকটক বানান কেন? না, ভিডিও বানাই আসলে সারাদিন ঘরে একা থাকি, আর আমি যে একটা অবস্থায় আছি এখন আমার হচ্ছে মানসিকভাবে একটু ভালো থাকার দরকার আছে। যেহেতু আমি প্রেগনেন্ট, তো আমার মানসিকভাবে একটু ভালো থাকার দরকার আছে। হাসি খুশি, ডাক্তার বলছে যত হাসি খুশি থাকবা তত তোমার শরীরের জন্য ভালো, কারণ তুমি অনেকগুলি রোগে আক্রান্ত।
শেষ হয়েছে ভাইয়া।
তো তোমার ওই রোগের দিকে তাকিয়ে আর বাচ্চার দিকে তাকিয়ে একটু নিজেকে একটু হাসি খুশির মধ্যে রাখবা। তো এই জন্য আমি হয়তো ভিডিওগুলো মেক করি। তো আমার কথা শুনে কেউ রাগ করবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারা রাগ করেন তাদেরকে আমি কি বলবো, কিছু বলার নেই, রাগ করবেন না প্লিজ। তো আমার থাইরয়েড আছে, ব্লাডের সমস্যা, তারপর হচ্ছে আমার মাঝখানে নাক দিয়ে প্রচুর রক্ত যেত, তারপরে হঠাৎ করে কমে গেছে। এখন আবার পাঁচ ছয় দিন এক সপ্তাহের মতো আবার নাক দিয়ে প্রচুর রক্ত যাওয়া শুরু হয়েছে। তো নাকে কোনো ব্যথা হয় না, কোনো রকম ব্যথা হয় না যে নাক ব্যথা করতেছে এই জন্য নাক দিয়ে রক্ত আসতেছে না, এমনিতেই রক্ত আসে, কেন আসে সেটা জানি না, হয়তো ট্রিটমেন্ট করলে বোঝা যাবে। আর এখন আমি এই যে যে অবস্থায় আছি, মানে এমনিতেই অনেকগুলো ট্রিটমেন্ট একসাথে করতেছি, অনেক প্রচুর ওষুধ দেয়। তো আসলে এই অবস্থায় তো ওষুধ খাওয়া যাবে না, কারণ বেবির জন্য হলেও আমাকে ওষুধগুলি কম খেতে হবে। এই জন্য আমি ট্রিটমেন্ট থেকে একটু দূরেই আছি এখন। তো আপনাদের দোয়ায় হয়তো আর এক দেড় মাস আমাকে কষ্ট করতে হবে, আর চিকিৎসাটা কম করতে হবে।
ও
তো এই জন্য হয়তো আমি ভিডিও মেক করি। তো আসলে কেউ রাগ করবেন না, সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার বেবির জন্য দোয়া করবেন, যাতে আমার বেবি আর আমি ভালো থাকি। তো অনেকেই তো আমি বললাম, প্রথমেই বললাম যে অনেকেই বলবেন যে টিকটক করাও কেন, ভাই এটা বিনোদনের জায়গা। আমি এখানে আসলে আমি মানসিকভাবে একটু ভালো থাকার জন্য, দেখা গেছে আমি সারাদিন বাসায় সারাটা দিন বাসায় একা থাকি, আশেপাশে কোনো বাড়িতে তো যাই না, সারাদিন বাসায় একা থাকি। কতক্ষণ একা চুপচাপ বসে থাকা যায় বলেন? কথা বলার মতো কেউ নেই, কথা বলার মতো কেউ নেই। আমার হাজব্যান্ড দূরে থাকে, দূরে থেকে জব করে, তো সে হয়তো মাসে একবার দুবার আসে। তো এ বাসায় একাই থাকি বাচ্চা নিয়ে, তো বাচ্চা স্কুলে চলে যায়, তারপরে একাই থাকতে হয়। তো এই জন্য মানে ভিডিও করি। হয়তো আপনারা যে আমাকে কমেন্ট করেন, হয়তো কমেন্টগুলি পড়তে আমি পড়ি, ভালো লাগে, খারাপও লাগে। অনেক সময় যে অনেকে আছে খারাপ কমেন্ট করেন, সেগুলোও পড়ি, তো খারাপ লাগে। খারাপ লাগলে নিজের বোঝা, এটা তো একটা বিনোদনের প্ল্যাটফর্ম, এখানে এগুলি সিরিয়াসলি নিলে হবে না। তারপরে সবার কাছে আমি ক্ষমা চাইতেছি যে কেউ কিন্তু খারাপ কোনোভাবে নেবেন না। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো থাকি। আপনাদের দোয়াটাই আমার সবচেয়ে বড় কাম্য। তো আশা করি যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো দেখেন, তো আমি তো সবাইকে সাপোর্ট করবো। সবাইকে আমি ভাই বোনের মতো দেখি। তো আপনারা আমাকে কি মনে করেন সেটা জানি না, বাট আমি আপনাদেরকে ভাই বোনের মতোই দেখি। যদি কারো সাপোর্ট লাগে আমাকে কমেন্ট করবেন, আমি সবাইকে সাপোর্ট করে দেবো। রিপ্লে ভিডিও আপনারা জানেন যে আপনারা কমেন্ট করলে, আপনাদের কমেন্ট যদি দিয়ে যদি রিপ্লে ভিডিও করি, তাহলে আমার যে ফ্রেন্ডস ফলোয়ার আছে সবাই কিন্তু সে আপনাদের আইডিটা চেক করে, চেক করে অনেকে কিন্তু ফলো করে দিয়ে আসে। তো আমি বলবো সবাই কমেন্ট করবেন, কমেন্ট করলে রিপ্লে ভিডিও নিয়ে আসবো, আপনাদের ফলোয়ার্স বাড়বে। আর ভালো ভালো কমেন্ট করলে, ধরেন আপনি আমার কমেন্ট বক্সে আসলেন, ভালো ভালো কমেন্ট করলেন, ভালো ভালো কমেন্ট করলে আমার আরও ফলোয়ার্স যারা আছে তারা কমেন্টগুলো দেখে বলবেন আরে উনি একজন ভালো মানুষ, উনার আইডিটা দেখি। অনেকে কিন্তু ভালো কমেন্ট দেখেও কিন্তু আইডিতে ঢুকে তারপরও কিন্তু সাপোর্ট করে দিয়ে আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি খুবই অসুস্থ, আর প্রথম প্রথমেই বললাম মনে কিছু করবেন না। সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য ভিডিও আপলোড দেব, সমস্যা নাই। আপনারা বকা দিলেও আমি আপলোড দেব। আল্লাহ হাফেজ, টাটা।